নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা সবাই ভালো আছি। আজকে রথযাত্রা, সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। চলো রথে যাই, একটু দেখে আসি, সাথে থাকো, ভিডিওটা দেখো।
বাদ দেখো।
সবাই মিলে রথে যাইতেছি। রাস্তায় বের হওয়ার পর শুনলাম রথ টান হয়ে গেছে, তারপরেও যাইতেছে একটু দেখে আসি, তাই না? সুভদ্রার মায়ের বন্ধুরা বড় ভক্ত, তারপরে আজকে দেরি হয়ে গেছে। সুভদ্রার মা মনে হয় রান্না করতে দেরি হয়েছে, খাইতে দেরি হয়েছে। যাই। ওইখান থেকে যাত্রা শুরু হয়েছে, ওই যে আগে পরে আমরা মাঝখানে আছি।
প্লান টোলান থাকলে আগে
এই তো আমরা উপজেলায় আসলাম মাত্র। এটা আমাদের উপজেলার মাঠ। এই তো আমাদের টুনি, টুনি।
মা বাবা আমি খাই।
বাবা, টুনি দেখতে পাচ্ছ বন্ধুরা, কিরকম মডেল করে।
হাই দাও, হাই দাও। জয় জগন্নাথ।
বন্ধুরা, বিরাট র্যালি হচ্ছে।
অনেক বড় র্যালি। এই তো আমাদের ইসকনের এটা, এই র্যালিটা। দুইটা রথ একত্র হবে, একটা আমাদের এই যে মন্দিরের আর একটা ইসকনের। এই তো এই যে আমাদের রথযাত্রা খুব সুস্থভাবে হচ্ছে। এখানে থানা থেকে এই যে আসছে। আগে এরকম আমাদের সখীপুরে ছিল না, এখন ভালো হয়েছে, আমরা অনেক খুশি। এটা হলো এই যে আমাদের কেন্দ্রীয় মন্দিরের রথ যাত্রা, এই যে রথ। মন্দিরের দিকে যাইতেছি, মন্দিরে নেবে। আগে এরকম আসছিল না, তাই না? কত কষ্ট লাগছে যে সব জায়গায় হয় ছিল, কিন্তু একদম ছোট ভাঙা ছিল রথটা। না, এখন এই যে ভালো হয়েছে।
এত ভিড় বাবা! মন্দিরের ভেতরে ঢুকলাম, এখানে যে প্রসাদ সেবা হচ্ছে, প্রসাদের ব্যবস্থা করছে এখানে। কারেন্ট নাই নাকি আছে? কারেন্ট আছে, কিন্তু লাইট তো দেয় নাই, অন্ধকার দেখা যাচ্ছে। কি করেন? কি করেন? হ্যাঁ, লাইট দেয় নাই মন্দিরে, লাইট নাই, অন্ধকার। বন্ধুরা, এই যে দিদি এখানে বসে প্রসাদ বিতরণ করলো সবাইকে, সব ফাঁকা হয়ে গেছে, একদম ফাঁকা হয়ে গেছে। এই যে অনেক রান্না হয়েছিল, এই যে এখানে ওই যে আবার কি করছে, আবার মনে হয় খিচুড়ি বসাইছে, তাই না দাদা? আবার কি খিচুড়ি বসাইছে প্রসাদ? ও, এই দাদা এখানে এই যে এই করতেছে, বেড়ে দিতেছে প্রসাদ। কারণ অনেক করা হয়েছিল, কারণ এবছর দেখা যায় লোক অনেক বেশি হয়েছে, তাই না? এই যে আমার এক দিদি, এই যে বড় দিদি।
এই টাইগার মেয়ে কি বললো? হ্যাঁ, 60 কেজি না? কি? হ্যাঁ, 100 কেজি।
আমাদের রথ দেখা শেষ হলো, এখন বাসায় চলে যাব। ওই যে আরেকজন কেমন করতেছে, হয়তো ওই যে কিছু কিনবে, কেনার জন্য মসজিদ ধরছে।
আমরা ভাবছিলাম যে দেখতে পারবো না।
বাসার দিকে আইসক্রিম খাওয়া দাওয়া করলাম, আইসক্রিম একটু খেলাম আর একটু ফেলে দিলাম, কারণ আইসক্রিমটা ভালো না। এখন যাই আমরা বাসার দিকে।
আমাদের রথ দেখা শেষ।
হ্যাঁ,
রথ দেখ কাকি দেখে নিয়ে গো।
ওই যে দীপা আসতেছে, পেছনে পড়ছে দীপা, টুনি, দেবশ্রী।
রথ দেখা
রথ দেখা শেষ।
এবার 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 বন্ধ করে নাই।
দিদিরা আগে আগে যাইতেছে। সবুজ আর সবুজ। বৃষ্টি পড়লো গুড়ি গুড়ি, এখন পড়তেছে না। বাসার কাছে এসে পড়েছি। এটা হলো মসজিদ। এই যে এখানে শুটিং হচ্ছে, দীপা টুনি শুটিং করতেছে।
চিটি চিটি।
মানে যে যার মতো আর কি পারে ওই রকমই করতেছে, যার যার চিন্তায় শেষে আছে।
অনেক দোয়া আছে।
এই জয় দাদা লোকনাথ, কি করো?
লাইট লাইট ঘুরা
রসে তুলি বলতেছে, রসে,
খেজুরের রসে।
খেজুরের রস, আখের রস।
হ্যাঁ, আমি করতেছি রথ তো রথ তো রথ
টুনি
ওই যে টুনি নে।
আমরা এখন ভালো রাস্তা রেখে কাদা রাস্তায় চলে আসলাম। জায়গায় জায়গায় কাদা, সামনে তো কঠিন আরো। এই যে আমাদের এখানে রাস্তার পরিস্থিতি। ওই দিক দিয়ে যাইতে পারবা না বুড়ি, জল কাদা। রথ দেখে চলে আসলাম বন্ধুরা, যে বাসায় কেবল আসলাম, একটু ফ্যান দিই, সিঁড়ি ঘেমে গেছি। ও, রথ ভালোই হইলো, আমরা দেখতে পাই নাই, দেখি যে এই হয়ে গেছে। তারপর ওই যে মন্দিরের কাছে দেখি আবার ইসকনেরটা নিয়ে আসলো, ওইখানে একটু আর কি রথের দড়িটা একটু ধরছিলাম। তারপরে একটু মন্দিরে গেলাম, মন্দিরের এখানে প্রসাদ দিচ্ছে সবাই, আমরা একটু ই করছি, প্রসাদ নিয়ে আসছি নেওয়ার জন্য, একটু আমাদের জন্য দিয়েছিল, এটা নিয়ে আসছে আর কি। ওইখানে আর কি প্রসাদ খাওয়ার আর কি পরিবেশটা নষ্ট হয়ে গেছে, এদিকে বৃষ্টি পড়লো, পরে আসলাম। এখন দেখি কি করবো, আবার রান্না টান্না করতে হবে একটু। আর মুনিয়ার তো পরীক্ষা হইতেছে, আজকেও পরীক্ষা হলো, ওইখানে গেছিলাম সকালে, রান্না একেবারে করে নিয়েছিলাম দুপুরেরটা সহ, রাতের আর কি কোনো কিছু একটু করতে হবে।